মূলক চাবিকা শক্তি। বর্তমান বিশ্বে পরিবর্তনের পেশা পটে উদ্যোক্তা হওয়া শুধু একটি পেশা নয়, বরং একটি মানসিকতা। এই কয়েকদিন আমরা প্রশিক্ষণ, শিক্ষা সফর, আলোচনা ও অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে জেনেছি কিভাবে একটি ক্ষুদ্র উদ্যোগকে পরিকল্পনা, ব্যবস্থাপনা ও প্রযুক্তির সহায়তায় বড় পরিসরে রূপ দেওয়া যায়। আমরা শিখেছি ঝুঁকি গ্রহণ করা, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া এবং টেকসই উন্নয়ন সাধিত করার কৌশল। আমরা আশা করি এই ট্রেনিং কার্যক্রমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা আমরা সবাই সবার জায়গা থেকে নিজের জীবনে কাজে লাগিয়ে একটি উন্নত দেশ গঠনে কার্যকরী ভূমিকা পালন করতে। পরিশেষে এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলের ধন্যবাদ জানাই, বিশেষ করে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, প্রশিক্ষকবৃন্দ এবং পৃষ্ঠপোষক, যাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসুন আমরা সবাই মিলে একসাথে উদ্ভাবনী, টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক উদ্যোক্তা পরিবেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো রাখবেন তাদের যারা আপনার ভালো থাকার কারণ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।